তাহলে এর আগে একটা উইজ দিবেন দেওয়ার জন্য এটাকে ভাগ করে দিবেন রেজাল্টস ইন উইজ রেজাল্টস ইন ফিউয়ার অ্যাক্সিডেন্ট এন্ড हायर প্রোডাক্টিভিটি এই অন্য কোনো কিছু না ক্রস করতে গেলে আমাদের কি করতে হবে জাস্ট এখানে ছিল উইস না রেজাল্টিং ইন এর জায়গায় রেজাল্টস ইন যদি আপনি ক্রস করতে চান তাহলে এখানে ছিল একটা উইস রেজাল্টস ইন ইন ক্রস হয়ে গেল করতে আমাদের দুইটা জিনিস একটা হচ্ছিল উইস আর জায়গায় রেজাল্ট বুঝতে পেরেছেন